বলছে চাচা নামাজ অবশ্যই পড়া লাগবে, রোজা রাখা লাগবে, হজ জীবনে একবার করা উচিত, যাকাত তো দেই তোরে বা, হিসাবে একটু গরমিল হোক আর যাই হোক দেই। তো চাচা নামাজ রোজা হজ যাকাত সবই তো করলেন, এই দেশের টাকা তারা বিদেশে পাচার করে দিল, দুই নম্বর করে ফেললো, ব্যাংকগুলাকে হাওয়া করে ফেললো, যে এই রাস্তা দশ বছর চলার কথা দুই বছর যায় না, খোয়া বালি সব খেয়ে ফেললো, যেই জায়গায় মোটা মোটা রড দেওয়া লাগবে ওই রডের বদলে ওই জায়গাতে জি না ভাই, আপনার এলাকায় বাঁশ দিল, আমাদের এলাকায় বাঁশ দেয় না, আমাদের এলাকায় কাবারি কঞ্চি দিছে, কঞ্চি এক বাস ফার করে চারটা দিছে। হ্যাঁ চাচা, তাহলে এই যে চোর ডাকাত, এই যে নারীদের সাথে নির্যাতন করা হয়, এইগুলার বিচার তো আল্লাহ কোরআনে দিছে, পেনাল কোড তো কোরআনে আছে, শরিয়া ল তো কোরআনে আছে। তাহলে আগামীর বাংলাদেশে চোর ডাকাতের বিচার ইউনিয়ন পরিষদ থেকে সংসদ আল্লাহর আইন দিয়ে, শরিয়া দিয়ে, খেলাফত দিয়ে চলুক। আপনি কি বলেন চাচা? বলছি এই লোক তো মনে করছিলাম দলীয় বক্তা না, ও দেখি দলীয় কথা বলে। আছে কিনা? ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ। আল্লাহ বলছে নিরেট দুনিয়াদার হয়েছে, নিরেট দুনিয়াদার হয়েছে, আল্লাহর কথা বললে বেঁকা হয়ে অন্যদিকে যায়।